সূরা নামলের ভিতরে ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। মধু যে মৌমাছির পেট থেকে বার হয় এটা কেউ জানতে পারেনি, আমার আল্লাহর কোরআন থেকে বিজ্ঞানীরা ধার করেছে। আল্লাহ তাআলা বলেন ইয়াখরুজু মিন বুতুনিহা, মাছির পেট থেকে, মৌমাছির পেট থেকে যা নির্গত হয়, মুখতালিফুন আলওয়ানু, তার রং হয় বিভিন্ন বিভিন্ন ধরনের। মধু কখনো এক কালার হয়? খিরিজ গাছের মধু একরকম, ফুলের মধু একরকম, কালো জিরার মধু একরকম, বেল ফুলের মধু একরকম, সমস্ত আলাদা আলাদা গাছের আলাদা আলাদা কোয়ালিটি। আল্লাহ বলেন মুখতালিফুন আলওয়ানু, রং হয় ভিন্ন, ফিহি শিফাউল লিন্নাস, রং যা হয় হোক, যদি খাঁটি মধু খাও, তুমি হিন্দু হও, খ্রিস্টান হও, জৈন হও, কোল হও, ভিল হও, যে জাতি হও, আল্লাহ বলেন ফিহি শিফাউল লিন্নাস, এই মধুতে সব জাতির জন্য অ্যান্টিবায়োটিক, রোগের প্রতিষেধক আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাবেন, বাচ্চাকে খাওয়াবে, প্রতিদিন না হলেও সপ্তাহে তিন দিন মধু খাবে। এই মধুর সাথে নবীজি আর একটা অ্যাড করলেন। নবীজি বললেন হাব্বাতুস সাউদা, কালো জিরা খাবে। কি খেতে হবে? কালো জিরা। নবীজি বললেন ইল্লা সা, কালো জিরা মিন কুল্লি দাই, সব রোগের ঔষধ, ইল্লা সা, মৃত্যু ছাড়া কালো জিরার মধু সব রোগের ঔষধ। আমার নবীর সুন্নতকে আঁকড়ে ধরেন, আল্লাহ রোগ মুক্তি করে দেবে ইনশাআল্লাহ। এখন ঘরে ঘরে থাইরয়েড, ঘরে ঘরে সুগার, ঘরে ঘরে হাই প্রেশার আছে না নাই বলেন? এটা তো মানে বাদ দেওয়ার কোনো জায়গা নেই। প্রতিটা বেশিরভাগ ঘরে আর্থ্রাইটিসের পেশেন্ট, বাতের patient, uric acid high, cholesterol high, thyroid high, sugar high. মানুষ দুপা চলতে পারে না। কেন? একটু চিন্তা করে, একটু গবেষণা করে ফল ফলটা বের করতে পারছেন না যে কেন আজকে এত রোগ বাড়লো? এই রোগ তো দশ বছর আগে এত ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে তার জীবন আদর্শ ছিল, ওইভাবে যদি কোনো আল্লাহর আল্লাহর নবীর উম্মত উম্মতি চলতে পারে, খোদার কসম এই বড় বড় ধরনের রোগ আল্লাহ তাকে দেবে না। ও মুসলমান বাবাজি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওই ইমানদারেরা শুনে নাও, তোমরা আমি নবী আমার সুন্নতের উপরে চলবে, তিন ভাগ করবে, পানি বেশি করে খাবে, ইবাদত বেশি করবে। আর শুনে নাও, তারপরে আল্লাহ কিছু রোগ দিয়ে তোমাদের আল্লাহ পরীক্ষা করতে চান, কিন্তু এই রোগ থেকে যদি বাঁচতে চাও তোমরা মধু খাবে বেশি।
সুবহানাল্লাহ। মধু কোরআনেরও ওষুধ, হাদিসেরও ওষুধ। আমরা কজন মধু খাই? আর আপনারা যদি ডেলি মধু খাওয়া শুরু করেন, আমরা ডাক্তাররা যাব। কিভাবে খাবেন? কালো জিরা নবীজি বললেন, ওই এক চামচ মধু ডান হাতে নেবেন সকালবেলা, চামচে তুলে বাবুর মতো এভাবে খাবেন না, হাতে নেবেন। কারণ যতবার চেটে চেটে খাবো, এই চাটার কারণে প্রতিবারে আমাদের লালা নিঃসৃত হয়, আমাদের এনজাইম সিস্টেমটা ভালো থাকে, হজমের যে লালা আল্লাহ প্রতি চাটার ভিতরে আল্লাহ ওই লালা তৈরি করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন, খাবার খাওয়ার পর, ভাত খাওয়ার পর বর্তন চেটে খাও। নবী বলেন, স্বামী আর স্ত্রী ছেলে মেয়ে সব এক জায়গায় বসে খাও, কারণ আমার লালাতে এমন ঔষধ আছে, আমার ওই লালা যদি তোমার কাছে যায় তোমার ওই রোগ ভালো হয়ে যাবে। আবার এক জায়গায় খাওয়ার বরকতে তোমার লালাতে এমন কিছু ঔষধ আল্লাহ রেখেছে, যেই যেই রোগের যেই ঔষধটা আমার রোগের জন্য প্রতিষেধক। আল্লাহ নবী বললেন, এক জায়গায় বসে খাও, তোমার লালা আর একজনের উপকার, আর একজনের লালা আর একজনের উপকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি তাআলা বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, এ বান্দা, আমাকে পরিচয় পাস না? আমি কি তোর দুটো চোখ দিইনি? ওয়া লিসানান, একটা জিভ কি দিইনি? ওয়া শাফাতাইন, ঠোঁট কি আমি আল্লাহ দিইনি? শুধু জিভটা নিয়ে চিন্তা করেন, চোখটা ছেড়ে দিলাম, সময় অল্প। সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে, এই জীবের ভিতরে, জবানের ভিতরে, জিহ্বার ভিতরে চারটে আছে স্বাদ কোরক। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বাদ গ্রাহক গ্রন্থি আছে। এই জীবের অগ্রভাগে আল্লাহ এক ধরনের টেস্টকে এক ধরনের টেস্টকে।